ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিন, আর জন্মদিনে বেরিয়ে আসলো শাকিব খানের অনেক অজানা তথ্য এবং গল্পগুলো। ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। ঢালিউড সুপারস্টার শাকিব খানের আজ জন্মদিন। দুই দশকেরও বেশি সময় ধরে ঢাকাই সিনেমার দর্শকদের মন জয় করেছেন তিনি। উপহার দিচ্ছেন একের পর এক সুপারহিট সিনেমা। শাকিব খানের প্রকৃত নাম মাসুদ রানা। তার বাবা ছিলেন একজন সরকারি চাকরিজীবী এবং মা গৃহিণী। এক ভাই ও এক বোন। তার শৈশব কেটেছে নারায়ণগঞ্জে। উনিশশো নিরানব্বই সালে নির্মাতা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে রূপালী জগতে পা রাখেন শাকিব খান। তবে দর্শকদের মনে কিং খান হিসেবে রাজত্ব পান দুই হাজার সাত সাল থেকে। ঢাকাই সিনেমার শীর্ষে থাকা এই অভিনেতা তার দক্ষ অভিনয় গুণে এখন পর্যন্ত চারবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন। শাকিব খানের জনপ্রিয়তা এখন শুধুই দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই। দক্ষ অভিনয় শৈলী দিয়ে ঢালিউড বলিউডে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই সুপারস্টার। অভিনয় জীবনে সাফল্য ধরা দিলেও ব্যক্তি জীবনে কিছুটা সমালোচিত শাকিব খান। ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম Bubly র সঙ্গে দাম্পত্য সম্পর্কে জড়ালেও শেষ পর্যন্ত কোনো সম্পর্কই টেকেননি তার। অবশ্য সম্পর্ক না টিকলেও বাবা হিসাবে দুই সন্তানকেই ভালোবাসেন কিং খান। শাকিব খানের উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে জানের জান, অনন্ত ভালোবাসা, ঠেকাও মাস্তান, স্বপ্নের বাসর, মুখোশধারী, ও প্রিয়া তুমি কোথায়, প্রাণের মানুষ, সাহসী মানুষ চাই, বস্তির রানী সুরিয়া, খুনি শিকদার, আমার স্বপ্ন তুমি, সিটি টেরর, শুভা, বাধা পিতার আসন, ডাক্তার বাড়ি, আমার প্রাণের স্বামী, তুই যদি আমার হইতে রে, এক টাকার বউ, প্রিয়া আমার প্রিয়া, my name is Sultan, daring lover, leader, আমি বাংলাদেশ, প্রিয়তমা সহ বেশ কয়েকটি। সবশেষ হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা সিনেমার মধ্য দিয়ে একের পর এক রেকর্ড ব্রেক করেছেন এই জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। আগামী ঈদেও চমক নিয়ে আসছেন এই অভিনেতা। মুক্তি পেতে যাচ্ছে তার অভিনীত রাজকুমার সিনেমাটি, যে সিনেমাটিতে তার বিপরীতে অভিনয় করেছেন মার্কিন অভিনেত্রী ও model Courtney Coffey. Viewers, Shakib খানের এই জন্মদিন উপলক্ষে আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি।